বাঁকুড়া জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের আয়োজনে অনুষ্ঠিত হল চল্লিশতম বাঁকুড়া জেলা বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা বাঁকুড়া স্টেডিয়ামে। অংশগ্রহণ করে জেলার প্রাথমিক, নিম্ন বুনিয়াদী, মাদ্রাসা ও শিশু শিক্ষা কেন্দ্রগুলি। আয়োজক মণ্ডলীর ব্যবস্থাপনায় ক্ষুব্ধ রাজ্যের খাদ্য ও সরবরাহ বিভাগের প্রতিমন্ত্রী জ্যোৎস্না মান্ডি। অনুষ্ঠানে শুভ সূচনার সময় ঘোষণা করা হয় সকাল নটা, কিন্তু মন্ত্রীর জিজ্ঞাসাবাদে বলা হয় সাড়ে দশটা নাগাদ আসতে। সেই মতো উপস্থিত হয়ে চক্ষু চড়ক গাছ হয়ে যায় মন্ত্রীর। ততক্ষণে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা সম্পন্ন হয়ে যায়, যা দেখে ক্ষুব্ধ ও অপমানিত বোধ করেন মন্ত্রী জ্যোৎস্না মান্ডি। তিনি জানান,
আজকে জেলার ক্রীড়ার অনুষ্ঠান ছিল। আমার মনে হয় আমাকে আজকে ডেকে অপমান করা হয়েছে। এটা ফার্স্ট টাইম হলো ডেকে অপমান করা, কারণ সোশ্যাল মিডিয়ায় এবং ইনভাইট কার্ডেও আমি দেখেছি যে সকাল নটার সময় টাইম দেওয়া ছিল এবং যিনি ডিপিএসসি চেয়ারম্যান আছেন ওনাকে কালকে রাতে ফোন করে এটাও কনফার্ম করেছি যে আমি কালকে যাচ্ছি। উনি আমাকে, আমি জিজ্ঞাসা করলাম বারবার যে কটার সময় কটা নাগাদ আমি যাব, উনি আমাকে বললেন যে সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে আপনি ঢুকুন। তো সেই অনুযায়ী ডট আমি সাড়ে দশটায় ঢুকেছি। আমি এসে দেখলাম যে নটার সময় সমস্ত প্রোগ্রাম কমপ্লিট হয়ে গেছে। তো আমাকে ডেকে যখন আমি অপমানিত হলাম, তাহলে আমি মঞ্চ থেকে কি করব? কোনো প্রোগ্রামই আর কিছু বাকি নেই, সমস্ত প্রোগ্রাম হয়ে গেছে। সেই জন্য আমি মঞ্চ থেকে নেমে চলে। আমার খুবই খারাপ লেগেছে এইভাবে অপমানিত হয়ে আমাকে মাথা নিচু করে মঞ্চ থেকে নেমে আসতে হয়েছে।
আহ, কাল রাত্রি দশটায় কথা হয়েছে ওনার সাথে। আহ, তো উনি কলকাতায় আছেন বলেছিলেন। আমি বললাম কাল দশ- দশটাতেই শুরু। হুম, আপনারাও নিশ্চয়ই দেখেছেন আমরা বারবার অ্যানাউন্স করেছি নটায় টাইম দেওয়ার, কারণ বাচ্চারা অনেকক্ষণ ধরে বসেছিল, তাদেরকে তো আমরা বসিয়ে রাখতে পারি না। আমরা যতটা সম্ভব আপনাদেরকে সঙ্গে নিয়ে একাধিক পর্ব ছিল নিশ্চয়ই আপনারা দেখেছেন। তো আমরা বলবো যে ছেলে মেয়েদেরকে কথা ভেবে আমরা ঠিক টাইমেই খেলাটাকে শুরু করি, কিন্তু কাউকে এগারোটায় সময় বলিনি। হ্যাঁ, সেটা আপনারাও দেখেছেন, আমিও বারবার তাকে রিকোয়েস্ট করেছি। আপনারা তো দেখেছেন যে কার্ডে নটায় আপনাদেরকেও আসতে বলেছি, আমিও সেই। তো আগামী দিনে এই সামান্য ভুল বোঝাবুঝি যাতে না হয় সেটা আমরা অবশ্যই নিতে।
বাচ্চারা রয়েছে না রোদের মধ্যে, তো ওই জন্য একটু তড়িঘড়ি করতে হয়েছে। রোদে কতক্ষণ দাঁড় করে রাখবে, ওনার হয়তো আসতে একটু দেরি হয়েছে, অন্য কিছু ব্যাপার না।
উনি উনি দাবি উনি দাবি করছেন এগারোটা টাইম দেওয়া হয়েছে তাকে।
না না না, ও চিঠিতে তো এগারোটা টাইম নেই,
দশটা টাইম হয়েছে, নটায়।
দশটা নটা টাইম। এত মান অভিমান করলে হয় না, এ তো মানুষের কাজ, বাচ্চাদের কাজ, ঠিক আছে? আমরা রেসপন্সিবল লোক, আমরা যদি মান অভিমান করি সাধারণ মানুষ কোথায় যাবে?
ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।